আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সূরা সফ আয়াতে কারিমা আট নম্বরের ভেতরে বললেন, হে পৃথিবীর মানুষেরা রে, এই পৃথিবীর একদল মানুষ আছে যারা আমি আল্লাহর নূরকে ফুঁ দিয়ে নিবাতে চাই, আমি আল্লাহর নূরকে তারা ফুঁ দিয়ে নিবাইতে চাই, কিন্তু আমি কথা দিলাম কশ্চিন কালেও তারা নিবাতে পারবে না, উল্টা তারা নিজেরাই নিভে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আয়াতে কারিমার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহ, আমি আল্লাহর নূরকে নিভাইতে চাই। মুফাসসিরগণ বলেন আল্লাহর নূর মানে হলো অন্য কোনো বিষয় নয়, আল্লাহর নূর মানে মহাগ্রন্থ কোরআনুল কারীম। সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীর একদল মানুষ আছে যারা এই পৃথিবীর জমান জমিন থেকে কোরআনুল কারীমকে নিবাই দিতে চায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছে কোরআনের দুশমনেরা যত শক্তিশালী হোক না কেন, যতই ক্ষমতাধারী হোক না কেন, আমার নাজিল করা কোরআন পৃথিবীর কোনো জালেম কোনো দুশ্মন নিবাইতে পারবে না। পৃথিবীর জমিনে এই কোরআনকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করব, আর কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষদেরকে মহাগ্রন্থ আল কোরআন আলোকিত করতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন কিয়ামত পর্যন্ত মানুষদেরকে আলোকিত করতে থাকবে। কোরআনের আলো কেউ নিবাতে পারবে না, যারা নিবাতে গিয়েছে তারাই নিবে গেছে, ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, কিয়ামত পর্যন্ত কোরআন আমাদেরকে আলোকিত করবে। আলোকিত অর্থ কি? জান্নাতের উপযুক্তি করবে, আপনাকে আমাকে জান্নাতের যাওয়ার জন্য উপযুক্ত করবে, যোগ্যতা বানায় দেবে কোরআন। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোরআনের আলোয় সকলে আলোকিত হতে পারবে না। কোরআনের আলোয় সকলেই আলোকিত হতে পারবে না। হবে কারা? কোরআনের কিছু অধিকার আছে। কোরআন পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, কোরআন কিছু জিনিস আমাদের থেকে চায়, যেটাকে বলা যায় কোরআনের হক, কোরআনের অধিকার, কোরআনের পাওনা। এগুলো যদি আমরা আদায় করতে পারি, যে ব্যক্তি আদায় করবে তারাই আলোকিত হতে পারবে, জান্নাতের উপযুক্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনের হকগুলো, কোরআনের অধিকারগুলো কি, বিভিন্ন জায়গায় আমি বলে থাকি, আমি খুব সংক্ষেপে, এটা যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়।
কোরআনের যতগুলি অধিকার আছে তার ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোরআনের উপরে ঈমান আনা। কোরআনের উপরে, কোরআনের বিসমিল্লাহর বা থেকে নে সূরা নাসের ওয়ান নাসের সিন পর্যন্ত আল্লাহ যা বলেছেন সবগুলোকে বিশ্বাস করা। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে এই কথাটি স্পষ্ট করে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআমান্না, তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনো, আমার রসুলের উপর ঈমান আনো এবং আমার নাজিল করা কোরআন, আমার নাজিল করা নূরের উপর ঈমান আনো। কথা কার? তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা রে, আমি যেই মহাগ্রন্থ কোরআন দিলাম এই কোরআনের উপরে ঈমান আনো। কোরআনের এক নম্বর অধিকার হলো কোরআনের উপরে ঈমান আনা। কোরআনের দুই নম্বর অধিকার এই কোরআনের শিক্ষা অর্জন করা, কোরআন পড়তে পারা, পড়ার যোগ্যতা অর্জন করা কোরআনের গুরুত্বপূর্ণ হক। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়েছে, তাআল্লামুল কোরআন, ও পৃথিবীর মানুষরা তোমরা কোরআন শিক্ষা করো, কারণ জান্নাতের উপযুক্ত হতে চাইলে কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কোরআনের গুরুত্বপূর্ণ হক হলো কোরআনের শিক্ষা অর্জন করা, কোরআন পড়তে শেখা। সম্মানিত ভাইয়ের আমার, এক দিক থেকে যদি শুরু করি ভাই, আপনি কি পড়তে পারেন? সংখ্যা বেশি হবে না কম হবে? আরও জোরে কন। কোরআনের তিন নম্বর অধিকার, কোরআনুল কারীম শুধু পড়তে পড়ার যোগ্যতা অর্জন করলেই হবে না, নিয়মিত কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উতুলু মা উহিয়া ইলাইকা উতুলু মা উহিয়া ইলাইকা আনজালনা মিনাল কিতাব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার কাছে যেই ওহী আমি দিয়েছি, আপনার কাছে যেই কিতাব আমি দিয়েছি, এই কিতাব আপনি তেলাওয়াত করুন। এই কিতাব তেলাওয়াত করার ভেতরে উপকার আছে। সম্মানিত ভাইরা আমার, কথাগুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেলাওয়াত করার অর্ডার করেছেন। ওয়াইদা তুলিয়াত আলাইহিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন আপনি কোরআন তেলাওয়াত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে, আমাদেরকে বলেন নাই। আমার ভাইরা, বিষয়টা এরকম নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে বুঝাইছেন কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত মানুষ আসবে প্রত্যেক মানুষকে আল্লাহ পাক অর্ডার করেছেন নিয়মিত কোরআন তেলাওয়াতের জন্য। এই তেলাওয়াত এই কিভাবে করতে হবে, কেমন করে কোরআন তেলাওয়াত করা লাগবে, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই বিষয়টাও পরিষ্কার করে বলে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যখন কোরআন পড়বে ধীরে ধীরে পড়বে। সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কোরআন পড়া হবে, যখন কোরআন পড়বে তার তিলের সঙ্গে পড়বে, ধীরে ধীরে পড়বে, শুদ্ধভাবে পড়বে, সুন্দর করে পড়বে। আমার ভাইরা, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ হক হলো কোরআনুল কারীমকে নিয়মিত শুদ্ধভাবে পড়া। প্রথম জিজ্ঞাসা করলাম কয়জন মানুষ তেলাওয়াত করতে পারেন, তাহলে বোঝা যাবে বেশিরভাগ মানুষ, উত্তর আসবে বেশিরভাগ মানুষ কোরআন পড়তেই পারে না। আমার ভাইরা, আবার যদি জিজ্ঞাসা করা হয় যারা কোরআন পড়তে পারে কত পার্সেন্ট মানুষ কোরআনটা সহি শুদ্ধ পড়তে পারে? আপনাদের ভেতরে যারা কোরআন পড়তে পারে তারাই কি একজন হাফিজ সাহেব, কারি সাহেবের সামনে শুদ্ধভাবে করা পড়ার তেলাওয়াতের মতো শক্তি আছে? আমি তো মনে করি সমাজের অসংখ্য মানুষ যারা কোরআন পড়তে পারে, একজন যোগ্য হাফেজ আলেমের কাছে যদি তেলাওয়াত শোনাই, শব্দে শব্দে ভুল হওয়ার সম্ভাবনা আছে কি নাই? অথচ আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি মহাগুণ তো কোরআন দিয়েছি, তোমরা শুদ্ধভাবে পড়ো, সুন্দর করে পড়ো, ধীরে ধীরে পড়ো। কোরআন আমার কালাম, কোরআন কোনো মানুষের বানানো কিতাব নয়, কোরআন হলো আমি আল্লাহর কালাম। কোরআন ভুল যারা পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা আমার উম্মতের ভেতরে থাকবে না।
সম্মানিত ভাইরা আমার, তাহলে কোরআনের গুরুত্বপূর্ণ একটা হক হলো, অধিকার হলো কোরআনুল কারীমকে নিয়মিত শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ হক হলো কোরআন তেলাওয়াত করার সাথে সাথে শুনতেও হবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভেতরে বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা রে, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় ফাসতামিউ লাহু, তখন তোমরা মনোযোগের সঙ্গে তেলাওয়াত শোনো। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপরে রহমত নাজিল হবে। কোরআন শুনলে রহমত নাজিল করেন কে? আমার ভাইয়েরা, কোরআনুল কারীম যেখানে পড়া হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি নাই সেই জায়গার ভিতরে রহমত নাজিল করে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ হক হলো কোরআনুল কারীম শোনা। কোরআনুল কারীমের আরেকটি হক হলো কোরআনুল কারীম মুখস্থ করা, হেফজ করা, এটাও কোরআনের একটা হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহাগ্রন্থ কোরআনুল কারীম আমি নাজিল করেছি, কোরআনুল কারীমকে কিয়ামত পর্যন্ত হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়েছি। আমার ভাইয়েরা, মুফাসসিরগণ হেফাজতের ব্যাখ্যায় আমি পড়েছি, মুফাসসিরগণ লিখেছেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে কিভাবে হেফাজত করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, হাফিজ কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কোরআন হেফাজত করবেন। হাফিজের সিনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে হেফাজত করবেন। আপনি দশটা সূরা মুখস্থ করেছেন, আপনি দশ সূরার হাফেজ। আরেকজন বিশটা সূরা মুখস্থ করেছে, ওই ভাই বিশ সূরার হাফেজ। আরেকজন তিরিশ পারা মুখস্থ করেছে, সে তিরিশ পারার হাফেজ। আরেকজন দশ পারা মুখস্থ করেছে, সে দশ পারার হাফেজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফিজে কোরআনদের মাধ্যমে মহাগ্রন্থার কোরআনকে কিয়ামত পর্যন্ত এই জমিনে টিকে রাখবেন। কোরআনের দুশ্মনেরা যদি কোরআনের শত্রুরা যদি পৃথিবীর সব কোরআনের কপিগুলো পুড়িয়ে শেষ করে দেয়, সবগুলো যদি জ্বালায় দেয়, আর একজন সত্যিকারের হাফেজ যদি এই পৃথিবীর জমিনে থাকে, আর সত্যিকারের আলেম যদি থাকে, হক্কানি একজন যোগ্য আলেম যদি থাকে, তাহলে একজন সত্যিকারের হাফেজ, বাস্তব যিনি কোরআন হেফজ করেছে, নামের হাফেজ না, সত্যিকারের হাফেজ তেলাওয়াত করবে, আর একজন আলেম পুরো কোরআন লিখে নতুন কোরআন আমাদেরকে উপহার দিতে পারবে। আল্লাহু আকবার। ইসলাম যে মহাসত্য, এটাও একটা মহামূল্যবান কথা। পৃথিবীর জমিনে যত ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম আছে, কোনো ধর্মের ধর্মীয় কিতাবের হাফেজ খুঁজে পাবেন না। আছে কি? নাই। কিন্তু ইসলামের ধর্মীয় কিতাব মহাগ্রন্থ কোরআনুল কারীম, এর হাফেজ একটা না ছয় কোটি, ছয় কোটির অধিক সারা পৃথিবীতে হাফেজ কোরআন আছে। এই হাফেজে কোরআনদের মাধ্যমে আল্লাহ পাক কোরআনকে হেফাজত করবে। দুশ্মনেরা যদি পৃথিবীর থেকে কোরআন বানানোর মেশিনগুলো ধ্বংস করে দেয়, তো একজন হাফেজ পড়বে, ভাইদের মতো আলেম লিখবে, নতুন কোরআন আবার সামনে চলে আসবে। ঠিক কি না? কোরআনের গুরুত্বপূর্ণ একটি হক কোরআন হলো মুখস্থ করা। আপনি চেষ্টা করবেন, আপনাকে তিরিশ পাড়াই যে মুখস্থ করা লাগবে আপনার জন্য ফরজে আইন। আপনার সাধ্য অনুযায়ী দশ আয়াত মুখস্থ করেন, আপনি দশ আয়াতের হাফেজ। বিশ আয়াত মুখস্থ করেন, বিশ আয়াতের হাফেজ। তাহলে এটাও কোরআনের গুরুত্বপূর্ণ একটি হক। কোরআনের আরেকটি হক হলো কোরআনুল কারীম নিজে শিখে আবার অপরকে শিক্ষা দেওয়া। নিজে শিক্ষা অর্জন করে শুধু নিজে আমল করলে হবে না, এটা আবার অপরকে শিক্ষাও দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর জমিনে যতগুলি কারণে পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার ভেতরে গুরুত্বপূর্ণ কারণ হলো মানুষদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলি কারণে পাঠিয়েছেন, তার ভেতরে এক নম্বর কারণ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি কোরআন মানুষদেরকে পড়াই শুনান, শিক্ষা দেন এবং মানুষদেরকে শুদ্ধ করেন, তাদেরকে আত্মশুদ্ধি শিক্ষা দেন এবং মানুষদেরকে হেকমত শিক্ষা দেন, কৌশল শিক্ষা দেন এবং মানুষদেরকে কিতাব শিক্ষা দেন। কারণ মানুষদের ভেতরে এগুলো এগুলো শিক্ষার ভেতরে কল্যাণ আছে। কোরআনের শিক্ষা যদি মানুষ না থাকে, আল্লাহর দরবারে ওই মানুষ মানুষ হিসেবে স্বীকৃতি পাবে না।
তাহলে কোরআনের গুরুত্বপূর্ণ হক হলো শুধুমাত্র নিজে শিখে আমল করলেই হবে না, অপরদেরকেও শেখানোর দরকার। আজকে আমরা যারা মুরব্বী হয়েছি, মাদ্রাসায় পড়েছি, বাইরে আমার আমরা আঠারো বছর বিশ বছর পড়াশোনা করার পরে যতটুকু মেধা আল্লাহ দিয়েছে, ব্যবসা বাণিজ্য করলে বর্তমান যে অবস্থানে আছি এর চাইতে আরও ভালো চলতাম। আবার দুই পাশে দুইজন বয়োজ্যেষ্ঠ আলেম, আমাদের প্রিয় মানুষ, এনারা সারা জীবন দিনের খেদমত করে জীবনটা পার করে দিলেন। ভাইরা আমার, কয়তলা বিল্ডিংয়ের মালিক হয়েছে বলুন তো? কথা কন না গায়ে। ইচ্ছা যদি করতেন, এই মেধা যদি দুনিয়ার কাজে খাটাতে পারতেন, বগুড়া ঢাকা বাসা করা কোনো ব্যাপার ছিল না। ঠিক কিনা তোরা বলেন? আলেমরা ওই চিন্তা করে না। দুনিয়ার সম্পদ আল্লাহর কাছে কোনো দাম নাই, একটা মাছির পাকা সম পরিমাণ দুনিয়ার সম্পদের দাম নাই।